শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল আরও একটি সুন্দর ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো ঘুম থেকে উঠে আমাদের মেয়েদের প্রত্যেক দিন প্রতিনিয়ত যে কাজটা থাকে সেটা হচ্ছে খাট গোছানো। তো কাল রাত্রে সিমরানার ওই ঘরেতে শুতে যায়নি, এখানে ঘুমিয়ে পড়েছিল, তো একসঙ্গেই শোয়া হয়েছিল। তো সেই কারণে একটা ঘরের বিছনা পরিষ্কার করলেই হয়ে যাবে। তো যাই হোক, অনেক নোংরা হয়েছে ঘরটা জানো তো। যেহেতু সন্ধ্যা থেকে এই ঘরে সমস্ত সব কিছু করা হয়, থাকা হয়, এই ঘরটা কিন্তু প্রচুর নোংরা হয়। তো আজকে না আমি কাজের কোথা থেকে শুরু করব, কোথা গিয়ে শেষ করব বুঝতেই পারছিলাম না। শীতকালের সকালে জানোই তো বাড়িতে কতটা বেশি তাড়াহুড়ো লেগে থাকে। তো আমার আবার আজ থেকে দোকানে যাওয়া শুরু হলো। তো বেশ কিছুদিন হাজব্যান্ড দোকানে বসেছিল, আর আজ থেকে ওরও যেহেতু কাজ চালু হলো, ও কাজে চলে যাবে। আর প্রত্যেক দিন আমার অনেক ভোর ভোর উঠে সংসারের কাজ করে দোকানে চলে যেতে হবে, আর একটা দেড়টার সময় বাড়িতে এসে রান্না। তো বোঝো একটা দেড়টার সময় যদি রান্না করতে যাই কতটা না বেশি লেট হয়। আর যেহেতু আমি উনুনে রান্না করি, উনুনে কিন্তু একটু সময় দিতেই হয়। তো গ্যাসে রান্না করলে কি হয় বলো তো, যে এক টানা হতে থাকে, অন্য অন্য কাজ করে নেওয়া যায়। আর উনুনে করলে তোমার একটানা উনুন পাড়ে বসে কাঠের জালটা ঠেলে দিতে হয়, তা না হয় কিন্তু জাল নিভে যাওয়ার একটা ভয় থাকে। তো সেই আর কি, আজকের থেকে বলছি না আমার অনেকটা চাপ আছে, ঘরের এই কাজকর্মগুলো কিভাবে শেষ করব আর কিভাবে তাড়াতাড়ি দোকানে যাব সেটাই আমার এখন ভেবে ওঠার পালা। তো ঘুম থেকে উঠে প্রত্যেক দিন যেমন কাজ থাকে ঘরবাড়িগুলোকে গুছিয়ে পরিপাটি করে নেওয়া, ঠিক তেমনই কাজ থাকে দুটো বাচ্চাকেও পরিপাটি করে রাখা। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার বাচ্চাদেরকে পরিপাটি রাখতে। তো সেই কারণে ঘুম থেকে উঠে ঘর বাড়ি গোছানোর সাথে সাথে ওদের চুল বেঁধে দেওয়া, ক্রিম দিয়ে দেওয়া, হাত মুখ মুছে দেওয়া, এগুলোও করে দিই। তো যাই হোক, সিমরানের চুলগুলো যেহেতু একটু বড় হয়েছে, ও তো আর বাঁধতে পারে না, ওর চুলগুলোও না আমাকেই বেঁধে দিতে হয়। তো কাল রাতে যেহেতু এ ঘরে কেউ থাকেনি, বিছনাটা পরিষ্কারই আছে, শুধু একটু ঝেড়ে নেব। আর আমার এই জানলা বন্ধ করা থাকলে পুরো ঘর অন্ধকার, আর জানলাটা খোলার সাথে সাথে না সমস্ত ঘর পুরো আলোয় আলো। তো এখন কতগুলো জামা কাপড় বার করেছি দেখো, সবগুলো কালকের জামা কাপড়। যেহেতু বাজারেও যাওয়া হয়েছিল মাঝে একদিন, তো এই যে তোলা জামাটা আমি ভাঁজ করে একধার করে রাখবো। তো তারপরে যার যার জিনিসপত্র যেখানের জিনিস সেখানে রাখবো। তো আমি তোলা জামা কাপড়গুলো ভাঁজ করার পরে বালিশের নিচে কিংবা ভারী কিছুর নিচে চাপা দিয়ে রেখে দিই, যাতে করে সুন্দর সমান ভাঁজ থাকে।
আর বাচ্চাদের জিনিসপত্র তো এমনি অনেক জামা কাপড়ের তলায় চাপা দেওয়া থাকে, সেগুলো এমনিতেই না সুন্দর সমান হয়ে যায়। তো এই যে ছোট্ট ছোট্ট দুটো কাঁথা আছে, এ দুটো যখন ঈশা ডাইপার না পরে খাটে শোয়ানো হয় তখন পেতে দিই। আর এই টুকটাক আমার জামা কাপড় সিমরানের ঈশার সবটাই সুন্দর করে ভাঁজ করে রাখবো। তবে আলনায় কি বলতো, সবটাই আমার জামা কাপড়, হাজব্যান্ডেরগুলো হ্যাঙ্গারে থাকে আর সিমরান ঈশারগুলো আলাদা আলাদা ছোট্ট ছোট্ট বাস্কেটে করে রেখে দিই। তো এই শীতে জামা কাপড় রাখার এতটা বেশি অসুবিধা হয়েছে আমি কি বলবো। আমার ঘরে ঢুকলেই কেমন জানি একটা আলনা দেখলেই লাগে, মনে হয় যেন আলনার জামা কাপড়গুলো এক্ষুনি কমিয়ে পুরো অল্প করে দিই। তবে হওয়ারও উপায় নেই, বাচ্চা কাচ্চা থাকলে অনেক সোয়েটার লাগে, অনেক জামা কাপড় লাগে, তো সেই কারণে সবটাই ব্যবহার করতে হচ্ছে। সব থেকে বড় সমস্যা এখন কি হয়েছে জানো তো, যে প্রত্যেক দিন আমার এত কাঁচা ধোয়া করতে হচ্ছে, একটা দিন যাচ্ছে না যে সেদিন অল্প দুটো কাচলে আমার হয়ে যায়। আজকে এই দোকান সামলানো সব কিছু সামলিয়ে আমার পুরো নাজেহাল অবস্থা। তো নতুন জামা কাপড়গুলো ওরকম চাপা দিয়ে রাখলাম, একটু সমান হয়ে গেলে তারপরে ওগুলো তুলে নেব। তো এখন চলে এসেছে অনেকগুলো বাসনপত্র নিয়ে। তো এই পুকুর পাড়ে বসে বাসন মাজতে আমার মনটা বেশ ভালো লাগে। হয়তো প্রত্যেক দিনই তোমাদের সঙ্গে বলি, তবে কি বলতো, ভালো লাগার জায়গা তো, ওই কারণে শেয়ার করি। তো অনেকটাই ছাই আমি তুলে রেখে গেছিলাম, আর তার মধ্যে অল্প একটু সার্ফ মিশিয়ে নিলাম। কি বলতো, ছাইয়ের সঙ্গে একটুখানি সার্ফ দিলে অনেক সুন্দর বাসন মাজা হয়। এমনিতেও ছাইয়ে প্রচুর খার থাকে, আর তার সঙ্গে একটু সার্ফ মিশিয়ে নিলে কোনো রকম তেলচিটে ভাবটাই থাকে না। তো আমার আগের বাসনের তুলনায় এখনকার বাসন এতটাই চকচক করে কি বলবো, আমি নিজেই অবাক হয়ে যাই, সত্যি আমি এত সুন্দর বাসন মাজতে পারি এখন। আমাদের পাড়ায় এখনও এরকম অনেকজন আছে যারা ছাই দিয়ে বাসন মাজে। তো মাজা শেষ হলে মনে হয় ধোয়ার পরে তাতে মুখ দেখা যায়। তো সত্যিই গ্রাম বাংলার কিছু কিছু জিনিস আস্তে আস্তে বিলুপ্ত হতে চলেছে, তবে চেষ্টা করি কিছু কিছু জিনিস আমি এখনও পর্যন্ত ধরে রাখতে, কারণ আমি একটু বেশি কি বলবো যে গ্রাম্য প্রেমী, আর অনেক ভালো লাগে আমার গ্রামের জিনিসপত্র। তো একবার কলকাতায় গিয়ে বেশ অনেক দিনে আমি একা থেকেছিলাম। তো সেবার ছিল আমার বাবার শরীর খারাপ, তো তাকে নিয়ে হসপিটালে ভর্তি করে দিয়ে ওই একা একটা ফ্ল্যাটের মধ্যে থাকতে হতো। তো সেখানে কি বলবো, আমার মনে হতো দম বন্ধ হয়ে আসছে। আমাদের সেখানে যে ঘরটা নেওয়া হয়েছিল নিচেই ছিল সমস্ত রকমের বাজার, আর পুরো প্রপার একেবারে কলকাতার ওপরে। তো সেখানে গিয়ে আমার সবটাই একরকম ছিল, সুন্দর ছিল, তবে আমার ভালো লাগতো না।
তো সারাদিন ঘরের মধ্যে হয়তো ফোন দেখতাম, টিভি দেখতাম, ঘুরতাম, অনেকটাই কষ্ট হতো, বাবাকে নিয়ে ডাক্তার দেখাতাম। তো তার মাঝে গিয়ে আমার কোথাও গিয়ে তখন মনে হতো আমাদের গ্রামের এই পরিবেশটা, খোলামেলা যে জিনিসটা, সেটা আমি কোথাও গিয়েও পাচ্ছি না। বিকালে করে যখন হাঁটতে বেরোতাম, জানোই তো শহরের সম্পূর্ণ সব কিছু আলাদা, আর সেখানে জিনিসপত্রের প্রচুর দাম। তো সবটার মধ্য দিয়েও যাচ্ছিলাম, তবে কোথাও গিয়ে আমার মনে হতো যে আমি এখানকার একেবারেই নয়, আমার ধরনটা পুরোটাই আলাদা। আসলে কি বলতো, আমরা যে যেখানে বেড়ে উঠি আমাদের মনে হয় সেই জায়গাটাই ভালো। তো যেখানে থাকতে থাকতে অভ্যস্ত আমরা হয়ে যাই, মনে হয় সেই পরিবেশটাই ভালো, এটাই হচ্ছে ব্যাপার। তো সেই ফ্ল্যাটের মধ্যে সব রকম ব্যবস্থাই ছিল, দুটো রুম, বাথরুম, কিচেন রুম, সবটাই খুব সুন্দর ব্যবস্থা ছিল। তো ওই কলকাতার বুকে একা একা থেকে বাবাকে ডাক্তার দেখানো, বাবা তো হসপিটালের ভিতরে থাকতো, আমার সাথে থাকতে পারতো না, একা একাই সব কিছু করতাম। তো যাই হোক, ঘুরে বেড়াতাম বাইরের দিকে বিকাল হলে, সন্ধ্যাবেলা, আর রাত হওয়ার আগে আবার ঘরে ঢুকে পড়তাম। এভাবেই কেটেছিল আমার অনেক দিন, জানো তো। তো যাই হোক, হাজব্যান্ডের কাজের জন্য আমার সঙ্গে থাকতে পারতো না, আর সিমরান থাকতো নানির কাছে। তো এভাবেই আমাদের দিনগুলো কেটেছিল। কোথাও গিয়ে আমার আশা ছিল যে আমার বাবা হয়তো বেঁচে যাবে আর আমরা সঙ্গে করে নিয়ে একসঙ্গে বাড়িতে ফিরব। তবে গেছিলাম দুজনা, তবে আমার বাবাকে ফিরিয়ে নিয়ে আর আসতে পারিনি। একের পর এক টেস্টের পরে বড় বড় সমস্যা ধরা পড়ল। তো তারপরে ওইভাবেই হসপিটালে থাকতে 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 দীর্ঘদিন তার অবস্থা খারাপ হলো। আর একটা সময় গিয়ে সে আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেল। আর আমাকে না তার সেই লাশটা পাজা করে নিয়েই বাড়িতে আসতে হয়েছিল। তার যে সুন্দর দেহটা, সুন্দর হাসি খুশিভাবে আমরা কলকাতায় গেছিলাম, তো সেভাবে আমরা আর ফিরতে পারিনি। তার লাশের মাথার কাছে বসেই আমি গাড়িতে করে বাড়িতে এসেছিলাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেকগুলো গল্প আমি শেয়ার করলাম। তো দেখো, ওর মাঝে আমি দোকানেও গেছিলাম, আর দোকান থেকে আসার সময় সবজি, ঈশার লজেন্স আর মাছ, এই সকল জিনিসপত্র কিনে এনেছিলাম। আর এখন দেখো খুব সুন্দর করে মাছগুলো ভাজা করে নিলাম। সকালের কাজকর্মগুলো সেরে ওই যে সাড়ে আটটার সময় দোকানে গেলাম, আর বাড়িতে ফিরেছিলাম ঠিক দুপুর দেড়টার সময়। আর আগে এসে দুধ গরম করে ঈশাকে সুন্দর করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। আর তারপরে রান্নার দিকে আসতে আসতে পুরো দুটো বাজে। সকালে যে জামা কাপড়গুলো পুকুর ধারে মাখিয়ে রেখে গেছি এখনও পর্যন্ত কাচতে পারিনি। ভাবছি রান্নাটা বসিয়ে রেখেই কাচতে যাব। ভাতটা প্রথমে আমি উতলে নিয়ে নামিয়ে রেখেছি, আর এখন এই যে সবজিটা করে নেব। সবজিটা হয়ে গেলে আর দেখি এদিকে হতে থাক, তার মাঝে আমি আগে জামা কাপড়গুলো ধুয়ে দিই। এখনও পর্যন্ত বাইরে একটু একটু রোদ্দুর আছে, তবে কি বলতো তিনটে সাড়ে তিনটে বাজতে বাজতে পুরো অন্ধকার হয়ে আসবে।
তো তার মধ্যে এখনও আমার গা ধোয়া হয়নি, আগে জামা কাপড়গুলো কেচে পরিষ্কার করে নিই, তারপরে গা ধুয়ে একেবারে এই রান্নার দিকে এসে বসবো। এভাবেই উনুনটা আস্তে আস্তে জ্বলতে থাক, আর এই যে ঝোলটা দিলাম তার মধ্যে আমার কাঁচা ধোয়াগুলো খুব সুন্দরভাবে হয়ে যাবে। কি বলতো, ঘরের কাজ ফেলে রেখে বাইরে গিয়ে কাজ করে এসে ঘরের কাজে আবার হাত দেওয়া একটু কিন্তু টাফ হয়ে পড়ে। তবুও করার কিছু নেই, সময়ের পরিপ্রেক্ষিতে সব কিছু হয়তো ঠিক হয়ে যেতে পারে। আর আগামী দিন অবশ্যই তোমরা যদি পাশে থাকো, আমার হয়তো কষ্টটা খাটনিটা একটু হলেও কমবে। তো দেখো প্রচুর জামাকাপড় ছিল, সেগুলো এখন পুরো পড়ন্ত বেলা, সূর্য ডুবো ডুবো অবস্থা, এখনও পর্যন্ত আমি গা ধুতে পারিনি। জামা কাপড়গুলো কাচছিলাম আর আমার পুরো গা ভিজে যাচ্ছিল, ভিজলেও অসুবিধা নেই, এখনও তো গাটা ধুইনি সেই কারণে। তো একেবারে জোরে জোরে আছাড় দিয়ে দিয়ে কাচতে হচ্ছে, কারণ প্রত্যেকটা জামা কাপড় অনেক বেশি ময়লা ছিল। আর সকালবেলা ভিজিয়ে রেখে গেছি, খুব সুন্দর না আছাড় দিতে দিতেই ময়লাগুলো উঠে আসছিল। তো এরকম সুন্দর করে থাবা দিয়ে দিয়ে ধুয়ে নিচ্ছিলাম, আছাড় দিচ্ছিলাম, এতে করে পুরো ময়লা বেরিয়ে আসছে। আর পুকুরের পানিতে একটা জিনিস সুবিধা যে একবার চুবালেই ময়লাগুলো সুন্দর ধুয়ে বেরিয়ে যায়। কলের পানি কিংবা ট্যাপের পানিতে কী হয় বলো তো, একটা গামলার পানিতে একটা জামা ডুবালের সঙ্গে সঙ্গে পুরো গামলার পানি নোংরা হয়ে যায়। তো এখন না আমি তো প্রায় আধা আধি ভিজে গেছিলাম আর বেশ ঠান্ডাও লাগছিল, যেহেতু সন্ধ্যা হব হব ভাব। তো এই জামা কাপড়গুলো ধুয়ে রান্না করে আমার মনে হচ্ছে আজ পুরো সন্ধ্যা হয়ে যাবে। তো এই শীতের বেলায় অনেক ছোটোবেলা যেহেতু কাজ করতে করতে আমার এরকম বেলা হয়ে যায়, আর যদি দোকানে যাওয়ার না থাকে তাহলে বারোটার মধ্যে কিন্তু আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে যায়। তো বাচ্চা কাচ্চা ছোট নিয়ে তার সঙ্গে দোকান, তার সঙ্গে সংসার সব কিছু মিলে একটু হিমশিম খেয়ে যাচ্ছি। তবে কি বলতো, মনের জোরটা একেবারে দৃঢ় করেই কাজগুলো করি। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এইভাবেই খাটতে খাটতে আমার বেলা যায়। কষ্ট বোঝার মতো হয়তো কেউ নেই, আবার হয়তো অনেকেই আছে ওপর থেকে বোঝার জন্য। ভিতরের কষ্টটা যার কষ্ট সেই কিন্তু একমাত্র জানে। তো এদিকে দেখো পুকুরের পানিও কিন্তু অনেকটা নেমে এসছে আর আস্তে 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 নামা শুরু করবে। তবে কি বলতো, পুকুরের পানি যেহেতু সেচে সরিয়ে দিচ্ছে ওই কারণে এতটা কমছে, তা নয় আমাদের পুকুরের পানি সারা বছর ভর্তি থাকে। আর আমি এদিকে কাজ করছিলাম, মিনিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে চৌকি দিচ্ছিল যে কখন রান্না হবে, ওকে একটু মাছ খেতে দেব। তো দেখো রান্না কিন্তু হচ্ছিল আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি তো স্নান করে একেবারে মাথায় গামছা টামছা বেঁধে তারপরেই বসলাম। প্রচুর ঠান্ডা লাগছে, একেবারে সন্ধ্যা হব হব ভাব।
তো সকালবেলা যেহেতু ভাত করেছিলাম, গরম ভাত আলু সিদ্ধ, সেটা দুপুরবেলা সিমরান আরিশা খেয়ে নিয়েছিল, ওই কারণে ওদের টেনশনটা নেই। এখন প্রচুর খিদে পেয়ে গেছে আমার, মনে হচ্ছে কখন যে রান্নাটা নামাবো আর আগে দুটো ভাত খেয়ে নেব। কি বলতো, বাইরে ঘাটে যেখানেই যাই না কেন আগে আমার অনেক খাবার টাবার খেয়ে ও ঠিকই হয়ে যেত, তবে এখন মনে হয় অল্প খেলেও দুটো ভাত খাবো, তবে পেটটা ঠান্ডা থাকবে। তো দেখো এদিকে উনুনের জালটা বারবার নিভে যাচ্ছিল আর আমার এভাবেই ঠিক ঠিক করে দিতে হচ্ছিল, আর এখন আবার খুব সুন্দরভাবে জ্বলে উঠল। আর এবার একটু ধনিয়া পাতা দিয়ে মাছগুলো তুলে দেব। আর লাস্টে দেখছিলাম নুনটা একটু কম আছে, তো নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে সবজিটা নামিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, কিছু কিছু দিন মাঝে মধ্যে একটু অন্য উনুনে রান্না করতেও কিন্তু বেশ ভালো লাগে। সবসময় দেখবে একই জিনিস একই সব কিছু হলে ভালো লাগে না, একটু জায়গা পরিবর্তন করলে মনটাও বেশ ভালো লাগে। তো এদিকে এখন এটা দশ থেকে পনেরো মিনিট মতো চাপা দিয়ে আস্তে আস্তে হইয়ে নেব। যেহেতু মাছ দেওয়া আছে তা না হয় মাছগুলো খুব বেশি সিদ্ধ হবে না। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকে আমি যে সকল বন্ধুদের নাম না নিতে পারলাম অবশ্যই চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সবার নাম নেওয়ার জন্য। রান্নাটা শেষ করে খেতে বসেছি, এখন বাজে ঠিক চারটে, চারটে বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। তো এই অন্ধকার অন্ধকারের মধ্যেই খাওয়াটা কমপ্লিট করব, খেয়েই আবার দোকান খুলতে হবে। তো সেই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে রাত নটার সময়। আবার খাওয়া দাওয়া কমপ্লিট করে দোকানে গেছিলাম, নটার সময় বাড়িতে আসলাম আর এক প্যাকেট বিস্কুট ইঁদুরে কেটে এই অবস্থা করেছে। দোকান থেকে বাড়ি আনলাম, দুটো কৌটো ভর্তি করে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও।